ট্যাটু সাইদুর রহমান, তার শরীরের ভিতরে ছয়শত আটষট্টিটা সম্ভবত ট্যাটু আছে। আমি যতটুকুন দেখেছি বাংলাদেশে বেশ কয়েকজন এই ট্যাটু করে, এর মধ্যে সে একজন, আরো একজন আছে, তার নামটা এই মুহূর্তে আমার মনে নাই। এরকম ট্যাটু যারা করে, আর দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, ভালো কাজ করলে যেমন সওয়াব হয়, খারাপ কাজের আপনি সহায়ক হলে আপনি গুনাহের অংশীদার হবেন, গুনাহের ভাগীদার হবেন। তো বড় আশ্চর্য বিষয় যে ভাইটা ঠোঁটের নিচেও ট্যাটু করা আছে। ছয়শো আটষট্টিটা ট্যাটু মানে সাধারণ কথা না। তার ঠোঁটের নিচেও ট্যাটু করা, তার নাভিতে, এমনকি মানুষের লজ্জাস্থান, এটাকেও সে ট্যাটু করছেন এটা ভেবে যে একটা সময় সে আসক্ত হয়েছে যে ট্যাটু আমার লাগবে সব জায়গায়। তো ছোটবেলাতেই নাকি সে যখন প্রথম ট্যাটু করাতে গেছে, সেখান থেকেই তাকে ঘর থেকে বের করে দিয়েছে যে ট্যাটু কেন করা হলো। তবে তার জীবনের বদলে যাওয়ার ঘটনাটা একটু ভিন্ন রকম। তার চাচার জানাজায় যাওয়ার পরে সেখান থেকে তাকে জানাজা পড়তে দেওয়া হয় না, কারণ তার সারা শরীরের ভিতরে ট্যাটু, এবং পিঠের ভিতরে দেখবেন একেবারে বিধর্মীদের ট্যাটু আঁকা। তো একটা সময় সে এটা বুঝতে পারেনি। তো চাচার জানাজা থেকে যখন তাকে বের করে দেওয়া হলো, তার ভিতরে একটা চেঞ্জ আসলো, মানুষ আমাকে জানাজা পর্যন্ত পড়তে দেয় নাই, তো আমি যদি মারা যাই আমার জানাজাও তো মানুষ পড়বে না, এই লোকের আবার কিসের জানাজা? তো যুবক যুবতী এখন হর হামেশা কথায় কথায় কিন্তু ট্যাটু করছে, এবং ট্যাটুটা এত সিম্পল হয়ে গেছে এটাকে মানুষ কোনো গুনাহ মনে করে না। অথচ প্রিয় ভাইয়েরা, ট্যাটু যে কত মারাত্মক গুনাহের নাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, লাআনাল্লাহু নামিসা ওয়াল মুতানাম্মিসা ওয়াল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা। যেই লোকটা ট্যাটু করবে, ছেলে হোক মেয়ে হোক, ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা, ছেলে মেয়ে যে ট্যাটু করুক, তার উপরে প্রতিনিয়ত আল্লাহ লানত পড়তে থাকে। আপনি চিন্তা করেন, সেই যুগের ট্যাটু সাড়ে চোদ্দ শত বছর আগে নবীজি এই কথা বলে গেলেন, ওই যুগে সুই ফুটিয়ে ফুটিয়ে ট্যাটু করা কত কঠিন ছিল। সেই যুগে মানুষ ট্যাটু করবে কেন? কিন্তু আজকের জামানাতে যখন ট্যাটুর মেশিন আবিষ্কার হয়ে গেছে, খুব অল্পতে একেবারে স্থায়ী ট্যাটু করা যায়, আপনি তেমন ব্যথা পান না, টের পান না। আমরা আমাদের ছোটবেলায় দেখেছি বিভিন্ন মেলা হতো, ওই মেলার মধ্যে এরকম সুই ফুটিয়ে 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 ট্যাটু করা হতো, এবং প্রত্যেক ফুটানোতে কিন্তু ব্যথা পাওয়া যেত।
এখন কিন্তু এরকম ব্যথা পাওয়া যায় না। এবং একটা সময় আমরা বাংলাদেশে দেখেছি যে একেবারে চ্যালেঞ্জ করে ট্যাটু করা হয় যে আপনি সামান্য ব্যথাও পাবেন না। কিন্তু এই ট্যাটু করলে সমস্যাটা কোথায়? সাইদুর ভাইয়ের একটা জায়গায় আমি গ্যাপ দেখেছি, তার এই ফুল ভিডিওটা আমি দেখেছি, একেবারে পুরাটা আমি শুনেছি এবং দেখেছি। একটা জায়গায় আমার কাছে পরিষ্কার গ্যাপ মনে হয়েছে। তিনি বলতেছেন যে পানি পৌঁছে এবং লোম গজায়, তারপরেও যেহেতু ইসলাম নিষেধ করে এই জন্য আমরা করব না। আপনি শুধু ট্যাটুর যে সাইড ইফেক্ট এটা লিখে আর কিচ্ছু লাগবে না। ট্যাটুর যে সাইড ইফেক্টগুলো হচ্ছে, স্কিন ক্যান্সার হয়ে যাচ্ছে, এটা আপনি শুধু লিখে সার্চ দেন গুগলে, আপনি দেখবেন কত হাজার হাজার এরকম দৃশ্য বের হয়েছে যে ট্যাটু করার পরেই স্কিন ডিজিজ এমন হয়েছে যেটা মারাত্মক ইনফেকশন হয়ে শরীরের মধ্যে এটা ছড়িয়ে পড়েছে। এবং উনি নিজেও বলছেন যে উনি ছোটবেলায় ট্যাটু করার পরে ওনার চামড়া ভুলবশত ট্যাটুর ভিতরে ইনফেকশন হয়ে পরে এটা ছড়িয়ে পড়েছে, চামড়াটা ওই দিক দিয়ে পুড়ে গিয়েছিল, পরে উনি অন্য ট্যাটু করে এটাকে মিলিয়ে নিয়েছেন। তা আমি পরিষ্কারভাবে বলি, এই ট্যাটু এমনি ইসলামে নিষেধ করা হয়নি। হুসনু ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহ, ইসলামের একটা সৌন্দর্য হচ্ছে অনর্থক কাজ ইসলাম বর্জন করবে। তা আপনি এই সুন্দর দেহের ভিতরে আপনি কেন ট্যাটু করবেন? আমরা দেখেছি যে কানটাকে মানুষ ফুটিয়ে ফেলতেছে, একবারে কানটা বিরাট করে ছিদ্র করে ফেলছে। বিড়ালের আকার ধারণ করার জন্যে লক্ষ লক্ষ মার্কিন ডলার খরচ করে, বাংলাদেশের লক্ষ লক্ষ টাকা না, মার্কিন ডলার খরচ করে সার্জারি করে ঠোঁটটাকে বিড়ালের মতো করে কেটে ফেলছে। ঠোঁটকে বিড়ালের মতো করে কেটে ফেলে এরপরে সেই বিড়ালের মতো করে খাওয়া দাওয়া করতে পছন্দ করে। আমরা অনেককে দেখছি যে বাঘ সাজার জন্যে লক্ষ লক্ষ টাকা খরচ করে সার্জারি করে, ডলার খরচ করে বাঘের মতো এখানে লোম লাগিয়েছে, বাঘের মতো দাঁতগুলাকে একেবারে ধারালো করেছে, চোখা করে ফেলেছে। এরপর অনেক সময় দেখেছি মানুষ কুকুর সেজেছে। যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সুন্দর করে সাজালেন, সে মানুষ সাজার জন্য ট্যাটো করে, সে মানুষ সাজার জন্যে বুড়ো প্লাক করে, সে মানুষ সাজার জন্যে দাঁতকে কেটে চিকন করে, সে মানুষ সাজার জন্যে নিজের ঠোঁটটার মধ্যে ইনজেকশন দিয়ে ঠোঁটটাকে ফুলিয়ে ফেলে। আহারে, মানুষের রুচি আজকে কোথায় চলে যাচ্ছে। মুতাফাল্লিজাত, মানুষ পরচুলা লাগায়, ওয়াসিলা ওয়াল মুস্তাউসিলা, নানাভাবে এই হারাম কাজগুলো আমাদের সমাজের ভিতরে হচ্ছে। এখন আমাদের যে ট্যাটো সাইদুর রহমান ভাই আছে, তার এখন বড় একটা কাজ হচ্ছে, তিনি আর এখন কোনো ট্যাটু করেন না। যত লোক ট্যাটু করেছেন তাদেরকে রিমুভ করে দেন, অল্প কিছু টাকা নেন, কয়েকটা সেশনে তিনি রিমুভ করে দেন। আমি আজকের এখানে সবাইকে উদ্দেশ্য করে বলি, যারা ট্যাটু করে মহা অন্যায় করে ফেলছেন, কবিরা গুনায় লিপ্ত হয়েছেন, আপনার জীবনের সুরক্ষার জন্য আমি নিজে ডাক্তার কবির চৌধুরীকে প্রশ্ন করেছি, বাংলাদেশের সবচেয়ে বড় স্কিন বিশেষজ্ঞ তিনি। আমি প্রশ্ন করেছি যে এগুলো রসুল এত কঠিন শব্দে কেন নিষেধ করলেন? তিনি বলছেন, হুজুর কি কি নিষেধ করছেন? আমি বলছি বুরু প্লাক করা, ট্যাটো করা, তারপরে দাঁতকে কেটে চিকন করা, অথবা ঠোঁটের মধ্যে ইঞ্জেকশন দিয়ে ঠোঁটটাকে ফুলিয়ে ফেলা, এগুলো রসুল খুব কড়া ভাষায় নিষেধ করেছেন। তো তিনি বললেন, এই নিষেধ করার পিছনের অন্যতম কারণ হচ্ছে এই প্রত্যেকটা কারণ, এই যে বুরু প্লাক করবেন, এই চুলগুলো অনেক নিচ থেকে গভীর থেকে এই চুলগুলো আল্লাহ তাআলা দিয়েছেন। আপনি যখন মাথাটা টান দিয়ে ভেঙে ফেলবেন, টান দিয়ে ভেঙে ফেলবেন, টান দিয়ে ভেঙে ফেলবেন, একটা সময় স্কিন ডিজিজ হতে হতে ক্যান্সারের দিকে যেতে পারে। ট্যাটোটা একেবারে সেম টু সেম। এরকম প্রত্যেকটা ইস্যু যেগুলো ইসলাম নিষেধ করেছেন, এমনি নিষেধ করেননি। এই জন্য এই জাতীয় কাজ যারা আমরা ভুলে করে ফেলেছি, আমরা অবশ্যই রিমুভ করার চেষ্টা করব। আর যারা যুবক এখন মনে করতেছে আজকেই ট্যাটু করব, আমি ওই যুবককে বলবো, খবরদার, ট্যাটুর মতো হারাম কাজটা আপনি বর্জন করেন। এটা কোনো ফ্যাশন হতে পারে না, এটা বড় অন্যায়। এই হারাম অন্যায় থেকে আমরা প্রত্যেকে বেঁচে থাকি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alor Pothe twenty four, চব্বিশ ঘন্টা শুধু ইসলাম প্রচার।